গত 2-3 দিন হয়ে গেল কোনো ভিডিও দিতে পারিনি, কারণ শরীর একদম ভালো নেই। তো আজকে রান্না করেছিলাম শাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর তুলে রেখেছিলাম বাপির জন্য নিয়ে যাব। আর করেছিলাম কচুরমুখী আলু বেগুন আর চিংড়ি মাছ দিয়ে তরকারি আর ভাত। আর মেজো কাকা আজকে লোটে মাছের নতুন একটা রেসিপি করেছিল, তো সেটাও দিয়েছিল আমাকে খাওয়ার জন্য। চোখ মুখের হাল দেখেই বুঝতে পারছো শরীর একদম ভালো নেই। আর আমার মা দেখো ফ্রিজের মাথায় মা কালীকে রেখে দিয়েছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে বসলাম আমার নিজের কিছু কাজ নিয়ে। একটা কাজের সাথে যুক্ত হয়েছি খুব রিসেন্টলি, তো সেই কাজগুলোই নিজের মতো করে করছিলাম সারা দুপুরটা জেগে। শরীর ভালো না থাকলে কাজ তো করতেই হবে। আর সন্ধ্যে থেকে না কোনো কাজ তেমন করতে ইচ্ছা করে না, শরীরে কোনো এনার্জিই পাচ্ছি না। সন্ধ্যেবেলা রাহুল ভিডিও কলে দেখালো যে ও মাংস রান্না করছে, তাও আবার প্রেশার কুকারের মধ্যে। এটা মনে হয় প্রথমবার ও নিজে হাতে করছে। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।